Hello viewers, welcome to another video. Viewers, আজকে আমরা চলে আসছি সনি ব্রাভিয়ার শোরুমে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার সামনে হিউজ পরিমাণে সনি কালেকশন আছে। যারা অথেন্টিক সনি টিভি চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছেন একদম লেটেস্ট মডেল চলে আসছে আমাদের সামনে। 2024 সালের একদম শেষে যে ধামাকা অফারে যে নতুন মডেল সেগুলো আছে, এছাড়াও আগের মডেল সেগুলো পেয়ে যাবেন, সব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো ভিডিওর পুরো ভিডিও না টেনে দেখবেন এরকম ধামাকা ধামাকা অফার পাওয়ার জন্য। তো let's enjoy the video. তো আজকে ভিডিও হেল্প করতেছে ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
তো ভাইদের শপের লোকেশন জানিয়ে দেন।
আমাদের শপের লোকেশন হলো বঙ্গবন্ধু জাতীয় ফুটবল স্টেডিয়াম, দোকান নাম্বার 9, মানে ফুটবল স্টেডিয়ামের 4 নাম্বার গেটের পাশে দোকান নাম্বার 9, একবার সহজ লোকেশন।
ওকে, দেখতে পাচ্ছি একদম পুরো সব ধরনের মডেল চলে আসছে আপনাদের সনির, একদম লেটেস্ট মডেল।
আসলে আমাদের এই শাখাটায় সবচেয়ে নতুন যে মডেলগুলো আসে আপনার, ওইগুলো কিন্তু আমরা শোয়ে রাখি আপনার, মানে সর্বলাস্ট যে মডেলগুলো আসে, আগের মডেলগুলো পাইবেন আমাদের কাছে।
জি
যদি অন্য কেউ কারো কোনো মডেল পছন্দ থাকে, ভাই ওই যে 2 বছর আগের এই মডেলটা আমি নিতে চাই, ওটা আমাদের সাথে যোগাযোগ করবেন। কিন্তু সবচেয়ে লেটেস্ট মডেলগুলো যে সবগুলো শোয়ে দেওয়া আছে, আর আমি সবগুলো মডেল আজকে আবার দেখাই দিয়েছি আপনার কোনটার ভিতরে কি ফিচার আছে বা প্রাইস কিরকম আসবে, সবগুলো সম্পর্কে আলোচনা করতেছি।
ওকে, আচ্ছা,
তো সর্বপ্রথম আমি 65 ইঞ্চি টিভিটা দেখাই, সোনির 65 ইঞ্চি, যেগুলো রানিং মডেল আর কি।
একদম 65 ইঞ্চি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
65 ইঞ্চি টিভি, এটার মডেল নাম্বার হবো X80L, X80L।
X80 দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
সম্পূর্ণ ফ্রেমলেস একটা টেলিভিশন, কোনো ফ্রেম থাকবে না, সম্পূর্ণ ডিসপ্লে আপনার।
ওকে,
এই টিভিটা আমাদের সোনির ভিতরে কিন্তু এই টিভিটার সর্বোচ্চ র্যাম রোম আপনার।
আচ্ছা,
অনেকে চান যে আসলে আমি 2 জিবি র্যাম না, একটু বেশি র্যাম চাই আপনার।
জি,
এটা র্যাম পাইতেছেন 4 জিবি, রোম পাইতেছেন হলো 32 জিবি আপনার, সর্বোচ্চ 4 32।
432। ওকে,
আর এই টিভিগুলো কিন্তু গুগল টিভি আপনার, গুগল 4K TV, resolution হইব 2160 × 3840, আর অপারেটিং সিস্টেম হইব হইল আপনার গুগল।
একদম গুগল টিভি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে, দেখতে পাচ্ছেন।
গুগল টিভি সম্পর্কে হয়তো আমার অত কিছু বলা লাগবে না, কারণ এটা সবাই জানেন গুগল টিভিতে নাই বলতে কিছু নাই।
ওকে,
10,000 প্লাস অ্যাপস থাকবে আপনার, 10,000 plus YouTube, Netflix, Opera TV, internet browser, Photoshop, screen recording, এছাড়া যা যত অ্যাপস বা গেমস দরকার আপনার, শুধু এই অ্যাপসে ঢুকবেন আর সার্চ দিবেন আপনার যা দরকার আপনার, লাইভ টিভি থেকে শুরু করে সব কিছু দেখতে পারবেন আপনি একেবারে আপনার, মানে নাই বলতে এগুলোর ভিতরে কিছু নেই আপনার।
দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে, সবই পেয়ে যাবেন। ওকে,
আর এটা রেজলিউশন হচ্ছে 4K, মানে 2100 × 3840, ভয়েস কন্ট্রোল, শুধু রিমোটে না, এটা যেরকম রিমোটে বললেও কাজ করবে, এছাড়া যদি টিভির সামনে আপনি বলেন তাও আইসা বলে।
জি,
যেমন দেখা গেছে hey Google play 4K video, যেমন এটা টিভির সামনে বললাম আপনার, এটা কিন্তু ওই যে কাজ করে ফেলাইলো আপনার, এই আইসা বললো আপনার 4K ভিডিওগুলো আপনার।
দেখতে পাচ্ছেন চলে আসছে। ওকে,
এই হলো ব্যাপারটা, এটা হলো একবার সবচেয়ে লেটেস্ট টেলিভিশন আপনার।
আচ্ছা,
তো এইটা আমাদের শোরুম প্রাইস আছে 1,79,900 টাকা, সারা বাংলাদেশের প্রাইস হলো 1,79,900 টাকা।
ওকে ওকে,
আর এটা কিন্তু আমরা বরাবরের মতো ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 1,38,000 টাকা, মাত্র 1,38,000 টাকা।
মাত্র 1,38,000।
এটা সম্পূর্ণ গুগল টিভি, মডেল নাম্বার হবো X80L।
ওকে,
আমি আবার সবাইকে বলি, প্রত্যেক ভিডিওতে তুমি দেখে দিই কীভাবে অরিজিনাল টিভি চিনতে হয়, কারণ অনেকে আসলে জানান না যে এত ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছে টিভি গুলো কি অরিজিনাল না কপি।
আচ্ছা,
বা অনেকে দেখা যায় যখন আপনি ঢাকার বাইরে থেকে আসেন, তখন যে এলাকা ভিত্তিক যে শোরুমগুলো থাকে ওনারা কিন্তু আপনার বলে ঢাকা থেকে নিয়ে আর না কপি দিয়ে দিব, এটা দিব, এটা দিব। আসলে কিন্তু ওনারাও ঢাকা থেকে আমাদের কাছ থেকে কিনে নেয় আপনার কাছে কিন্তু 5,000 বা 10,000 টাকা বেশি বিক্রি করার জন্য উল্টাপাল্টা বোঝে আপনার।
জি,
তো সেই জন্য আমি দেখা দিই কীভাবে অরিজিনাল চিনবেন আপনি।
অবশ্যই
প্রতিটা টেলিভিশনের হেল্প থাকবে আপনার, শুধু হেল্পে যাওয়ার পরেই আপনার এই জায়গায় এটার মডেল নাম্বার সব ডিটেলস এদিকে আইসা বলবো আপনার।
জাস্ট সেটিংয়ে যেতে হবে, হেল্পে যেয়ে দেখতে পাচ্ছেন।
প্রতিটা টিভি আপনি যেই টেলিভিশন নেন শুধু হেল্পে ঢুকবেন, এই যে মডেল নাম্বার হিসাবে KD65X80L।
ওকে,
যদি ভিতর থেকে মডেল দেখাইতে পারে তাহলে অরিজিনাল, আর যদি ভিতর থেকে মডেল দেখাইতে না পারে তাহলে ডুপ্লিকেট।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই জায়গায় সোনি লেখা থাকলো বা না থাকলো ওইটা দেখার বিষয় না আপনার, কারণ সোনি লেখা তো ওইটা খুলে পড়ে দিতে পারে আপনার সমস্যা, কিন্তু মডেল জীবনে খুলে পড়বো না আপনার ওইটা।
ওকে, জি, ওটা অপারেটিং সিস্টেম দেওয়া আছে।
এই হলো সিস্টেম অরিজিনাল চিনার আপনার।
জি,
তো 65 ইঞ্চি X80Lটার দাম রাখবো হলো আমরা মাত্র 1,38,000 টাকা। হ্যাঁ, আর 65 ইঞ্চি যদি কেউ আপনি এরকম ফ্রেম সহ মডেল চান আপনার, তাহলে ওইটার মডেল নাম্বার হলো আপনার KD65X77L।
1,38,000। ওকে ওকে
যেমন এটা হলো আপনার 75K, এটা থেকে আরো লেটেস্ট আপনার 77L, L series আপনার এটা, হ্যাঁ এল সিরিজ।
ওকে, এল সিরিজ ওটা।
তো ওই এল সিরিজটার দাম আছে আমাদের 1,49,900 টাকা।
ওকে,
65 ইঞ্চি ফ্রেম সহ যে মডেলটা আপনার, ওইটার প্রাইস আছে 1,49,000 টাকা। ওইটার দাম রাখবো হলো আমরা মাত্র 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
হ্যাঁ, ওটা মডেল হবো X77L, মডেলটা মনে রাখবেন X77L, হ্যাঁ এল সিরিজ 7 সিরিজের, 7 এর আর কি, 77L এক কথায়।
এল সিরিজ, এটা হলো এল সিরিজের। আচ্ছা, 77।
হ্যাঁ, আর এরপর যদি কেউ চান যে না আসলে আমি 65 ইঞ্চি না, আমি আরেকটু ছোটো টিভি নিতে চাই আপনার, তাহলে কিন্তু সেম মডেল মানে 80L এর এই যে 55 ইঞ্চি টেলিভিশন আছে আপনার, এটা কিন্তু সম্পূর্ণ একটা গুগল টেলিভিশন আপনার,
ওকে ওকে, 55 ইঞ্চি। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সামনে গোল্ড টেলিভিশন 55 ইঞ্চি,
সম্পূর্ণ গুগল টেলিভিশন। এটার ক্ষেত্রে আপনার র্যাম রোম আপনার 32 জিবি থাকবে রোম, আর 4 জিবি থাকবে র্যাম আপনার এই টিভিটার।
এটাও 4 32।
হ্যাঁ, 4 32 মানে সেম ফিচার আপনার, 65 আর 55 সেম ফিচার আপনার, মডেল নাম্বারও সেম থাকবে X80L, শুধু সাইজটা বড় ছোট হয়ে গেছে আপনার।
ওকে
তো এটা প্রাইস আছে আমাদের 1,29,900 টাকা।
ওকে,
এটার দাম রাখবো হলো আমরা মাত্র 1,06,000 টাকা, মাত্র 1,06,000 টাকা আপনার 55 ইঞ্চি X80L মাত্র 1,06,000 টাকা।
1,06,000 টাকা। আচ্ছা,
আর এইগুলো সবগুলো কিন্তু 2024-এ বাংলাদেশে আসছে আপনার, 2024-এ আপনার আসে।
একদম 24 লেটেস্ট মডেল এগুলো।
আর এরপর যদি 55 ইঞ্চি কেউ চান যে না আসলে আমি ফ্রেম সহ চাইতেছি না, আমার বাজেটটা একটু কমের ভিতরে, ফ্রেম ছাড়া দরকার না, আমি ফ্রেম সহ হইলে হইব আপনার, তাহলে ওনাদের জন্য কিন্তু আছে X75K মডেলটা আপনার, X75K, এই যে X75K।
ওকে, X75K model দেখতে পাচ্ছেন viewers,
তো এইগুলো কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু এই মডেল নাম্বার, যেই টিভিটি নেন আপনার ভিতর থেকে সবসময় মডেল নাম্বার দেখবেন। এটার যদি হেল্পে যে আমি যেমন এই যে হেল্পে ঢুকলাম, এটার মডেল নাম্বারটা এসে পড়বে যদি অরিজিনাল হয়।
দেখতে পাচ্ছেন অরিজিনাল হলে কিন্তু পেয়ে যাবেন।
এই যে আসলো KD55X75K। বা আপনি ফোনের ভিতরে আপনার ফোন যিনি কিনতে আসবেন বা আপনার টেলিভিশন আপনার বাসায়, আমরা তো ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই, আপনার বাসায় যাওয়ার পরে দেখবেন এটা এই মডেল দিয়ে গুগলে সার্চ দিয়ে দেখবেন যে এটা কি আসলে অরিজিনাল না কপি, আপনার ফোনে কিন্তু দেখাই দিতেছে এই জিনিসটা।
ওকে
তো এটা কিন্তু সম্পূর্ণ গুগল টিভি, শুধু এটা র্যাম রোমটা কম, এটা হলো 2 GB RAM, 16 GB ROM থাকবে আপনার। আর এছাড়া অপশন ফুল সেম থাকবে, এটাও গুগল টিভি, এটাও গুগল টিভি, এটাও গুগল, এটাও গুগল আপনার, দুটোই গুগল টিভি আপনার।
ওকে, আচ্ছা, দুটি গুগল টিভি, ফ্রেম সহ ফ্রেম ছাড়া।
শুধু আউটলুকটা এটা হলো ফ্রেম সহ, ওইটা ফ্রেম ছাড়া। আর র্যাম রোমটা ওটার থেকে এটার ভিতরে কম হইতেছে। আসলে টেলিভিশনের ক্ষেত্রে অনেক সময় দেখা গেছে আমরা শুধু ইউটিউব, নেটফ্লিক্স, অপার টিভি এগুলো দেখবো, আসলে আমার অ্যাপস ডাউনলোড করা দরকার নেই, আমার গেম ডাউনলোড করা দরকার নেই। অনেকে আসছে যে না ভাই অত বেশি ইউজ করি না, তো দেখা যাচ্ছে শুধু অত দাম দাম দরকার নেই, একটু কমের ভিতরে নিয়ে নিলেন, সেক্ষেত্রে আপনারা এই মডেলগুলো নিতে পারেন আর কি।
জি, ওকে, আচ্ছা,
তো এইটার প্রাইস আছে আমাদের 98,900 টাকা, 98,900।
98,900,
এটার দাম রাখবো আমরা মাত্র 78,000 টাকা, 78, মাত্র 78,000 টাকা।
মাত্র 78,000 টাকা। ওকে,
আর প্রতিটা টিভির সাথেই কিন্তু আপনার 2 বছরের পার্টস প্যানেলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আর 10 বছর ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল আনঅফিসিয়াল। কারণ অনেক ক্রেতা আছে আপনার, যেমন আমরা যেই প্রাইসটা দিই, আপনি যখন গুগলে সার্চ দেন তখন সোনির ওয়েবসাইট ছাড়া কিছু লিঙ্ক আসে আপনার, ব্যক্তি মালিকের না তিনি আপনার দেখবেন এই টিভিগুলো, যেমন এটা আমি বললাম আপনার 78,000 টাকা, এটার দাম দিয়ে রাখছে 75,000 টাকা, ওইটার দাম বললাম 1,38,000 টাকা, ওটার দাম দিয়ে রাখছে 1,30,000 টাকা।
জি,
তখন আপনার একটা দ্বিধাদ্বন্দ্ব করে যান, আমি শুনলাম 1,38,000, কিন্তু আমি গুগলে ঢুকলে দেখতেছি যে নর্মাল রহিম ইলেকট্রনিক্স, করিম ইলেকট্রনিক্স আমার অফার করতেছে 1,30,000 টাকা, তাহলে আমি আপনার কাছ থেকে নিব কি জন্য? আমি তো ওই জায়গা থেকে নিতে পারি। আমার কাছ থেকে নেওয়ার কারণ হলো এটা হলো অফিসিয়াল শাখা আপনার, যার কারণে আপনার একটা 2 বছর রিপ্লেসমেন্টের একটা কার্ড পাবেন, গ্যারান্টি কার্ড।
অফিসিয়াল শাখা।
যেমন দেখা যাচ্ছে যেইখান থেকেই নেন এরকম একটা কার্ড দেখবেন দিতে পারে কিনা আপনার, 2 years parts panel and components replacement guarantee আপনার।
ওকে,
এরকম কার্ড যদি দিয়ে কেউ 30 কেন যদি 20ও দিতে পারে আপনার, যদি 10,000 টাকা কমায় দেয় আমার প্রাইস থেকে, তাও আপনি নিবেন আপনার।
আচ্ছা
যদি এরকম গ্যারান্টি কার্ড দিতে না পারে আপনার, তাহলে কিন্তু আপনার পুরোটাই লস আপনার, কারণ এগুলো অফিসিয়াল টেলিভিশন না।
আচ্ছা
আবার আমি আবার যাই, অনেক দোকানদার বলবো যেন একমাত্র আমার কাছ থেকে নিলেই অরিজিনাল, বাকি যার কাছ থেকে নেবেন কপি, বা আপনি আমার একটু বেশি ক্লোজ, বা আপনার প্রবাসী, বা আপনি দেখা গেছে এই কাজে আছেন এই জন্য আপনার জন্য 10,000 টাকা কমাই দিলাম আপনার, আসলে ওইরকম না, কারণ এগুলো ব্র্যান্ডের জিনিস, এগুলো কারোর জন্য কম কারোর জন্য বেশি হবে না আপনার।
আচ্ছা,
এটা কারো ক্ষমতা নেই যেন ওটা একের জায়গায় 2 করবো আপনার, যদি গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকে।
ওকে,
কমানো সম্ভব, কখন সম্ভব? যদি আনঅফিসিয়াল হয় আপনার, তখন কমাই দিতে পারবো।
আচ্ছা,
অফিসিয়াল হলে কারো কমানোর ক্ষমতা নাই আপনার।
ওকে
এই হলো ব্যাপারটা। এই জন্য যার কাছ থেকেই নেন সর্বপ্রথম দেখবেন মডেল নাম্বারটা, 2 নাম্বার দেখবেন গ্যারান্টি কার্ডটা, 2 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা।
ওকে,
3 নাম্বার হলো আপনার যেইখান থেকে খুশি, আমার থেকে নিতে হবে এরকম না, যার কাছে আপনি 2000 টাকা কমাই দেবেন ওই জায়গা থেকে নেবেন, কিন্তু অফিসিয়াল কি আনঅফিসিয়াল এটা দেখে নেবেন আপনার এই জিনিসটা।
আচ্ছা, ঠিক আছে।
তো 55 ইঞ্চিটার প্রাইস রাখতেছিল 175K রাখবো আমরা মাত্র 1,98,900 টাকা আছে, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 78,000 টাকা।
নেক্সট মডেল দেখতে পাচ্ছি আমরা মাত্র 78,000 টাকা।
হ্যাঁ, এরপর যদি কেউ আরেকটু ছোটো নিতে চান তাহলে কিন্তু 50 ইঞ্চি আছে আপনার সেম মডেল, এই 55 মতো আপনার, এটাও 175K, এটাও একটা গুগল টেলিভিশন, এটা হচ্ছে ইউটিউব, নেটফ্লিক্স, অপার টিভি, পাশাপাশি ইচ্ছা মতো 10,000 প্লাস অ্যাপস আছে আপনার, ইচ্ছা মতো অ্যাপস নামা নেবেন আপনার।
ওকে, 50 ইঞ্চি, সেম মডেল 50 ইঞ্চি। ওকে,
এটা 2 GB RAM থাকবে, 16 GB ROM থাকবে, সম্পূর্ণ 4K television আপনার এটা।
আচ্ছা,
তো এটার প্রাইস আছে আমাদের 85,900 টাকা, 85,900।
ওকে,
এটার দাম রাখবো হলে আমরা মাত্র 68,000 টাকা, মাত্র 68,000 টাকা।
মাত্র 68,000 টাকা। আচ্ছা,
এটা কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 10 বছর ওয়ারেন্টি থাকবে আপনার।
ওকে,
আর যারাই নিতে চান আপনার, মানে আমি যেই প্রাইসগুলো বলে দিয়েছি এটি কিন্তু ফিক্সড, এগুলো থেকে কিন্তু আর কম হবে না। অনেক আছে হয়তো বা ফোন দিয়ে বা মেসেজ দিয়ে বলেন ভাই আর একটু কম হলে নিতাম, কত কম হলে ওইটা বলবো না, আর একটু কম হলে নিতাম আপনার, কিন্তু আসলে এই থেকে আমি যে প্রাইসটা দিয়েছি এই থেকে আসলে কমানোর সিস্টেম নাই, একবারে ফিক্সড ফাইনাল প্রাইস, মানে আখির রেট যেটা বলা হয়, মানে অনলাইনে যখন আমরা বিক্রি করি একবারে সীমিতভাবে বিক্রি করি আপনার।
এটা একদম ফাইনাল ফিক্সড প্রাইস একদম। ওকে, জি,
দেখা যাচ্ছে আরও 5টা দোকান আপনি দেখবেন, দেখে যেখানে কম পাবেন ওই জায়গা থেকে নেবেন, কিন্তু আমার কাছে 5টা দোকান দেখবেন কিন্তু অফিসিয়ালটা দেখবেন, আনঅফিসিয়াল কিন্তু দেখেন না।
অবশ্যই,
আনঅফিসিয়ালটা 60,000 টাকা পাওয়া যায় আপনার, এবং ওইটা বলে কিন্তু আমার লাভ হবে না, কারণ আমাদের এটা অফিসিয়াল আপনার, যেটা 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া হয়েছে কোম্পানি থেকে আপনার।
জি,
আর এরপর যদি 50 ইঞ্চি টেলিভিশনটার দাম রাখতেছিল আমরা মাত্র 68,000 টাকা, X75K।
মাত্র 68,000 পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এরপর যদি আরেকটু কেউ ছোটো নিতে চান তাহলে কিন্তু 43 ইঞ্চি টেলিভিশন আছে আপনার, এটাও সেম মডেল X75K।
43 ইঞ্চি।
আসলে X75K কিন্তু আমাদের সবচেয়ে প্রচলিত মডেল আর কি, মানে এই টিভিটি সবাই কিনে আপনার। যদি আমি X80L দেখালাম, কিন্তু সবচেয়ে রানিং মডেল এইটা আপনার, কারণ 43, 50, 55, 65, 75 এই মডেলটা আপনার মানে হিউজ পরিমাণ বিক্রি হয় আমাদের এটা, কারণ এটা বাজেটের ভিতরে এই টিভিটা, মানে বাজেটের ভিতরে এসে পড়ে।
জি, এটা ওকে, হিউজ পরিমাণ সেল হয়। ওকে, আচ্ছা,
যেমন 43 ইঞ্চি টেলিভিশনটা আপনার X75K, এটা রেট আছে 68,900, সর্বোচ্চ ডিসকাউন্ট এটা আমরা রাখতেছি মাত্র 55,000 টাকা, এটা বাজেটের ভিতরে এসে পড়তেছে এটা।
মাত্র 55,000। ওকে,
তো 43 ইঞ্চি 4K Google television, Google 4K television 68,900, এটা ডিসকাউন্ট দিয়ে রাখবো আমরা মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000।
আর যদি কারো বাজেট আরও কম থাকে, যেন আসলে আমার গুগল টিভি দরকার নাই, আমার স্মার্ট হইলে যথেষ্ট আপনার, তাহলে কিন্তু আমাদের কাছে smart tv আছে, 43 ইঞ্চি smart tv হবো এই যে এটা, এটা মডেল নাম্বার হবো W66F আপনার মডেল নাম্বার এই যে এটা।
ওকে, দেখতে পাচ্ছেন শুধু smart TV. ওকে,
তো এটার প্রাইস রাখবো হলো আমরা মাত্র, আমাদের এটার শোরুম প্রাইস আছে 56,900 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 51,000 টাকা আপনার।
মাত্র 51,000 টাকা।
এটা হলো স্মার্ট ফুল এইচডি টেলিভিশন, কারো যদি অপশন কম দরকার হয় তাহলে আমার গুগল টিভি দরকার নেই, কমেরটা নিলাম আমি, এই হলো ব্যাপারটা।
ওকে ওকে,
আর এইগুলো সবগুলো কিন্তু ভয়েস কন্ট্রোল টেলিভিশন আপনার রিমোটের মাধ্যমে, আর স্মার্ট টিভিটা ভয়েস ছাড়া আপনার 43 ইঞ্চি স্মার্টটা।
ভয়েস কন্ট্রোল। আচ্ছা,
তো সেম কিন্তু আমার কাছে 50 ইঞ্চিও আছে, যদি স্মার্ট 43 ইঞ্চি এটা বললাম 51,000 টাকা রাখবো। আপনি যদি ওই সিস্টেমের 50 ইঞ্চি নেন আপনার, তাহলে ওটা আমাদের শোরুম প্রাইস আছে হলো আপনার 75,000 টাকা, ওইটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 62,000 টাকা।
75,000 টাকা, মাত্র 62,000 টাকা।
50 ইঞ্চি স্মার্ট টেলিভিশন দাম আসবে মাত্র 62,000 টাকা।
ওকে,
আর যেটা গুগল টিভি 50 ইঞ্চি, ওটা দাম আসবে হলো আমাদের 68,000 টাকা।
68,000 টাকা।
এরপর যদি কেউ আর একটু ছোটো টিভি নিতে চান আপনার, তাহলে কিন্তু 32 ইঞ্চি গুগল টিভিও আছে।
ওকে,
আগে কিন্তু আমরা গুগল টিভি পাইতাম না আপনার, 32 ইঞ্চি ছোটো টিভিগুলো আপনার smart tv হইতো, এখন কিন্তু সেম ফিচারের, মানে ওই যে এত বড় টিভি যেগুলো দেখালাম ওইটার ভিতরে যা যা ফিচার আছে সেম ফিচারে কিন্তু 32 ইঞ্চি টেলিভিশন আইসা পড়ছে।
জি জি, আচ্ছা,
এটা মডেল নাম্বার হলো KD32W830K model নাম্বারটা।
830K
হ্যাঁ, এটাও একটা গুগল টিভি, আমি একটু ভিতর থেকে দেখা দিই, যদি গুগল টিভি হয়, অরিজিনাল গুগল টিভি হয়, তাহলে এই গুগল টিভি লেখা থাকবে। এবার যেই ব্র্যান্ডই হোক, মোট কথা আপনার সোনি হোক বা যেই ব্র্যান্ডই হোক আপনার, যদি গুগল টিভি অরিজিনাল হয় তাহলে যে গুগল টিভি লেখা থাকবে আপনার, যদি গুগল সার্টিফাইড হয়ে থাকে আপনার।
দেখতে পাচ্ছি। ওকে, আচ্ছা,
তো এই 32 ইঞ্চি গুগল টিভিটার দাম আমাদের শোরুম প্রাইস আছে 38,900 টাকা। এটার দাম রাখবো হলে আমরা মাত্র 35,000 টাকা আপনার।
38,900 টাকা,
এটার দামটা একটু বাড়ছে, 32 ইঞ্চি টেলিভিশন দামটা, এটা আগের ভিডিওতে আমরা 33,000 টাকা বলছিলাম, কিন্তু বর্তমানে বেশি এটা, এটার দাম আরও বাড়বে।
মাত্র 35,000 টাকা। ওকে, আচ্ছা,
যারা নিতে চান এখন এটা নিয়ে নেন আপনার এই টেলিভিশনটা, এটা আস্তে আস্তে এটার দাম বাড়তেছে আপনার এটা।
ওকে,
তো মোটামুটি আমি সবগুলো প্রাইস বলে দিলাম। আর এছাড়া যদি কেউ বড় টিভি নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। যেমন আমাদের কাছে কিন্তু 75 ইঞ্চি টিভি আছে, বা আমাদের কাছে কিন্তু 85 ইঞ্চি টেলিভিশন আছে, এই যে 75, 85, এই টিভি প্রাইসগুলো দেখা যায় একটু বেশি, এই জন্য আমরা হয়তো সবসময় বলি না, কারণ এটা হলো আলোচনা সাপেক্ষে আমরা এটা কমাই বা বাড়াই এটাই করি।
জি,
যেমন 75 আমি একটা আইডিয়া দিয়ে দিই, 75 ইঞ্চি টেলিভিশন নিলে আমরা ওটার দাম রাখবো, আমাদের শোরুম প্রাইস আছে 2,80,000 টাকা, ওটা আমরা সব ধরনের ডিসকাউন্ট দিয়ে করে দিব 2,10,000 টাকা।
75 ইঞ্চি টেলিভিশন 2,10,000 টাকা।
2,10,000 টাকা। ওকে,
আর যদি 85 ইঞ্চি টেলিভিশন নেন, এটা উপরের প্রাইস আমি বললাম না শোরুম প্রাইস কত আছে, এটা আপনি শোরুমে গেলে দেখতে পারবেন। আমাদের যে কোনো শোরুমে আপনার শোরুম প্রাইস কত আছে, এটা আমরা সব ধরনের ডিসকাউন্ট দিয়ে রাখবো 3,35,000 টাকা।
3,35,000 টাকা।
3,35,000, 85 ইঞ্চি সবচেয়ে লেটেস্ট মডেল X80L, এই যে মডেলটা কিন্তু ফ্রেমলেস মডেলটা, এই মডেলটি 85 ইঞ্চি দাম আসবে 3,35,000 টাকা।
ওকে ওকে,
তো মোটামুটি সবগুলো প্রাইস বলে দিলাম। এরপর যদি কারো কোনো কিছু জানা থাকে তাহলে আমাদের ওই স্ক্রিনে যে নাম্বার থাকে ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ফোন দিবেন, সম্পূর্ণ ডিটেলস দিয়ে দেওয়া হবে আপনার।
আচ্ছা,
আর ঢাকার ভিতরে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে তো ক্যাশ অন ডেলিভারি, বাসায় টেলিভিশন পৌঁছে দিতেছে আপনার, আপনি বাসায় টেলিভিশন দেখে সব কিছু বুঝে শুনে তারপর টাকা দিতেছেন আপনি, এটা এই সুযোগ আছে। কেউ যদি আসতে চান আমাদের লোকেশন তো জানা আছে, বঙ্গবন্ধু জাতীয় ফুটবল স্টেডিয়াম, দোকান নাম্বার 9, একবার সহজ লোকেশন, 9 নাম্বার দোকান আপনার এটা।
ওকে, ঠিক আছে,
বা গুগলে সার্চ দিলে আপনি শুধু গুগলে লিখবেন Sony Bravia sales and service, তাহলে আমাদের লোকেশন দেখাই দিব আপনার, বা ফোন নাম্বার আমাদের এসে বলবো।
ওকে,
আর কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চান টেলিভিশন, সেই ক্ষেত্রে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমেও পাঠিয়ে দিই আপনার। শুধু আপনি ফোন দিয়ে আপনার ঠিকানাটা বলে দিবেন আপনার। টেলিভিশন যদি এর পর দিন যায় তাহলে টাকা দিবেন, আর যদি এর একদিন পরে মানে আজকে যদি আপনি এটা অ্যাডভান্স করেন আমাদের 2000 হোক বা 3000 টাকা হোক, আমাদের অ্যাডভান্স করলে আমরা ওটা কালকে ভিতরে আপনার বাসায় এটা পৌঁছে দিব, আপনার কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব এটা।
ঠিক আছে, ওকে, আচ্ছা। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা নেক্সট ভিডিওতে। ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।